হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আজকে আমি নিয়ে চলেছি ছোট্ট মিনি ব্লগ। তো এই ব্লগের ভিডিওগুলো অর্থাৎ রিলসগুলো তোমরা দেখেছো, একটা হরার টাইপের রিলস বানিয়েছিলাম যেটা ইনস্টাগ্রামে সবার খুব ভালো লেগেছে, অনেক ভিউসও এসেছে, ফেসবুকেরও সবার খুব ভালো লেগেছে, অনেকের কমেন্ট পেয়েছি। তো আমার সেদিন ছিল হেয়ার প্রোডাক্টের একটা অ্যাড শ্যুট। তো আমার আউটডোর ছিল, আর আউটডোর থাকলে আমি কোনো অপশান দেখি না বাইরে যাওয়ার। আমার বাড়ি থেকে মাত্র আধ ঘন্টা, তারও কম আমরা সেখানে পৌঁছে যাই। সবাই সবাই জানো আমাদের আশেপাশে সবার হয়তো খুব পছন্দের জায়গা কাছে পিঠে ঝাড়খণ্ডের ম্যাসাঞ্জোর ড্যাম। আমার বাড়ি থেকে খুব কম সময়েই আমি পৌঁছে যাই, আমার বাড়ি থেকে খুবই কম ডিস্টেন্সে। তো আউটডোর শ্যুট হলে আমার মনে হয় না বাইরে যাওয়ার কোনো দরকার আছে টাইম ওয়েস্ট করে। এত সুন্দর জায়গা এখানে, তোমরা ড্যাম থেকে বাঁ দিকে এগিয়ে আসবে, এগিয়ে এসে পড়বে এই জায়গাটা ভীষণ ভালো, খুব শান্তিপূর্ণ। এখানে তোমরা বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাতে পারো, ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে পারো, ঘুরতে আসতে পারো। এছাড়া ভিডিও শ্যুট করা থাকলেও তোমরা এখানে করতে পারো। ভীষণই ভালো জায়গা, কেউ প্রবলেম ক্রিয়েট করবে না, কেউ ঝামেলা করবে না, খুব শান্তি। আর ঝাড়খণ্ড মানে এক অপূর্ব সৌন্দর্যের ঝুড়ি। তো এই ড্যাম থেকে অর্থাৎ ম্যাসাঞ্জোর থেকে আরও এগিয়ে গেলেও অনেক সুন্দর সুন্দর জায়গা থাকে, সেলফি ব্রিজ আছে, তোমরা সেখানেও যেতে পারো। এই জায়গাটা আমার বন্ধুবান্ধবদেরও খুব প্রিয়, আমরা ফাঁকা টাইমে এখানে আসি ঘুরতে। তো আমরা সেদিন এসেছিলাম শ্যুট করতে। তোমরা দেখো জায়গাটা কত সুন্দর, আর শ্যুটের মাঝে আমাদের খুব আনন্দও হয়, গল্প হয়। তো এই জায়গায় শ্যুট করলে না মানে মাইন্ডটা ফ্রেশ হয়, স্ট্রেসও লাগে না, আর ভালোও লাগে। তোমরা এখানে আসতে পারো। আর আমি বলবো যাদের সামনে বিয়ে তারা কিন্তু এখানে প্রি ওয়েডিং করতে পারো। শুধু এখানে নয়, ঝাড়খণ্ডের বা এই ড্যাম থেকে একটু এগিয়ে গিয়েও অনেক জায়গা আছে। এছাড়া আরও সুন্দর সুন্দর কটেজ হয়েছে এখানে। তো তোমরা এখানে এসে অনেক শ্যুট করতে পারো, গল্প করতে পারো, ঘুরতে পারো, ভিডিওস বানাতে পারো। খুবই ভালো জায়গা, আর আমার ভীষণ প্রিয় জায়গা। বিয়ের আগে প্রি ওয়েডিং শ্যুট করবে তারাও কিন্তু এখানে দু একটা শট নিতে পারো, খুব ভালো লাগবে। আমার মনে হয় এত এত পয়সা খরচা করে আমি যদি বাইরে না গিয়ে এখানে প্রি ওয়েডিংটা করলাম কম খরচায়, বাট একটা ভালো আউটডোর পেলাম, ভীষণই সুন্দর আর সত্যি ভীষণই সুন্দর। এখানে ফ্রি টাইমে এলেও খুব ভালো লাগে, একটা শান্তি আসে মনে। তোমরা এখানে আসতে পারো। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আমরা সকলেই মিলে এসেছিলাম। ফটোগ্রাফার তোমরা সিউড়িতে সবাই পাপাইকে সবাই চেনো, ও খুব ভালো ফটোগ্রাফি করে। তো ওই আমার অ্যাড শ্যুটগুলো করছে। ইন ফিউচার আরও কাজ আছে ওর সঙ্গে, আবার আমরা আসবো। আর আমার প্রি ওয়েডিংও এখানে আসবো, আমার বাইরে যাওয়ার কোনো দরকার নেই টাইম ওয়েস্ট করে। তো তোমরা এখানে আসতে পারো, খুব ভালো জায়গা। আমার মনে হয় সবাই জায়গাটা জানো। যারা ম্যাসাঞ্জোর এসে ড্যাম্পের এদিক ওদিক ঘোরাফেরা করো তারা এদিকে একটু এগিয়ে এসে 5 মিনিটে এখানে আসতে পারো, তোমাদের সবার খুব ভালো লাগবে। টাটা, রাম রাম, শুভ দুপুর।